হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকে oats খেতে চাচ্ছেন, তবে oats কিভাবে অনেক বেশি মজা করে বানিয়ে খাওয়া যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। oats তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটি কলা নিয়েছি আর কলাটাকে একটু ম্যাশ করে নিব। তবে আপনারা চাইলে আম বা অন্য যে কোনো ফ্রুটস দিয়ে খেতে পারেন। আর কলা কিন্তু সারা বছর পাওয়া যায়, তো কলা দিয়ে খেলেই সুবিধা হয়। তো কলাটাকে ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ নিয়ে নিলাম মুড়ি আর হাফ কাপ দিয়ে দিব oats. আমি বয়ম থেকে চোখের অনুমাপে নিয়ে নিলাম, আপনারা যেটুকু খাবেন সেটুকু নিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না, যেহেতু oats আমরা ওজন কমানোর জন্য খাই। সো যদি আমরা এখানে চিনি অ্যাড করি তাহলে oats খেলে কিন্তু আসলে কোনো উপকার আসবে না। এরপর এর সাথে পৌনে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। এরপর সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের oats রেডি। আপনারা চাইলে এর সাথে অন্য যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন। আশা করছি যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন বা ওজন কমাতে চাচ্ছেন তারা এইভাবে আপনারা সকালে এবং রাতে oats খেতে পারেন। I hope অনেক উপকার আসবে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।